ও মা মদিনার রমণী, তোমার আসার কারণ কি জানতে পারি? মদিনার রমণী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বর্তমানে আমি যদিও মদিনার একজন রমণী মহিলা, আমার স্বামী বর্তমানে জিহাদের ময়দানে গিয়েছে, আমি তার বিবি। গতকাল গভীর রজনীতে ঘুমন্ত অবস্থায় আমি মারাত্মক একটি স্বপ্ন যে দেখে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সকাল যেই না হলো আমার গভীর রজনীর ওই স্বপ্নের তাবিরটা নিতে এসেছি, স্বপ্নের ব্যাখ্যাটা জানতে এসেছি। নবী বলল, মা, ও মা মদিনার রমণী, তোমার স্বপ্নের তার ব্যাখ্যা স্বপ্নটা কি বলতে পারো? মদিনার রমণী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা মৌমাছি উড়ে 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 আমার কোলের উপরে এসে মৌমাছিটা মারা গিয়েছে। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে এসেছি, আমার মৌমাছি উড়ে উড়ে কোলের উপরে এসে মারা যাওয়া, এই স্বপ্নের তাবির ব্যাখ্যাটা কি হতে পারে বলতে হবে। তবে বর্তমানে আমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে রয়েছে, আমি তার বিবি, আমি বাড়িতে একাই বসবাস আমি করছি, আর কেউ নাই। গত রাতে এই স্বপ্নটা আমি দেখে ফেলেছি। আল্লাহ নবী শুনেই বলেছিল, মা, ও মা মদিনার রমণী, মন খারাপ করো না, চিন্তা করে না, তুমি বাড়িতে ফিরে যাও। মৌমাছি কোলের উপরে এসে মারা গিয়েছে মানে এই স্বপ্নের তাবির ব্যাখ্যা এটাই হবে, তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহ তো নমুনা দেখিয়ে দিয়েছে, স্বামী ওদিক শহীদ, মৌমাছি কোলে এসে মারা গিয়েছে মানেই আল্লাহ বুঝিয়ে দিয়েছে স্বামী আর নেই, কষ্ট পেও না। যতই হোক স্বামী তো একটা আন্তরিক টান থাকবে না থাকবে না বলেন, চলে যাচ্ছে। স্বামীর মোহাব্বত আলাদা জায়গায়, তবে রসুল বলেছেন, বিশ্বাস করেছে, চলে যাচ্ছে। হাঁটতে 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 বাড়িতে ফেরার পথে সিদ্দিক আকবর আবু বকর হুজুরের সঙ্গে রাস্তার মাঝে দেখা। ইহুদি কাকে মিথ্যাবাদী বানালো দেখুন, যার লকাব সিদ্দিক, আর সিদ্দিক লকাবের মান আল্লাহ দিয়েছেন। ইহুদির বাচ্চা নবীর সামনে দাঁড়িয়ে বলছে, আমি গালি দিইনি। আবু বকর যা বলছে মিথ্যা। ইস, রাস্তার মাঝে আবু বকরের সঙ্গে জাস্ট দেখা, নবী বলো ব্যাখ্যা দিয়ে দিয়েছে।
মদিনার রমণী সাহাবা আবু বকরকে লক্ষ্য করে বললেন, ও নবী পাকের সাহাবা আবু বকর, বলো না, আমি মদিনার রমণী গতকাল গভীর রজনীতে আমি ঘুমন্ত অবস্থায় এরকম একটা স্বপ্ন দেখে ফেলেছি। ও আবু বকর, এই স্বপ্নের তাবির।
ব্যাখ্যাটা কি তুমি বলতে পারো? আবু বকর সিদ্দিক বলেছিল, মা, ও মা মদিনার রমণী, মৌমাছি উড়ে উড়ে কোলের উপরে এসে মারা গিয়েছে, মানে মন খারাপ করো না, তুমি বাড়িতে ফিরে দাও। আমি রাসূলুল্লাহ সাহাবা আবু বকর বলছি, এই স্বপ্নের তাবির এটাই হবে, তোমার স্বামী জিহাদের ময়দান থেকে ফিরে আসবে।
নবী বলেছে শহীদ, ছেলে খেলা নয়। আবু বকর শুনেই বললেন ফিরিয়ে আসবে। মহিলা দুটা নয় পড়বে তো, ও বাবু এটা হ্যাঁ হুদেন দুটা নয়। বাড়িতে গিয়েছেন গভীর রাত, খাওয়া দাওয়া করে ইবাদত বন্দেগী করে আরামের বিছানায় শায়িত, ঘুম আসে না, তোলপাড় হচ্ছে। নবী একরকম বলল, আবু বকর সিদ্দিক আর এক রকম বলল, দেখি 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 কারটা সত্য হয়, নবীরটা না আবু বকরেরটা? তোলপাড় হচ্ছে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে।
গভীর রাতে ঝুমুরাত, গভীর রাতে ঝুমুর আঘাত, তাহাজ্জুদের রক্তে ওই মহিলার ঘরে দরওয়াজার সামনে কে যেন এসে আঘাত করে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ও বিবি, উঠে পড়ো না বিবি, আমি তোমার স্বামী জিহাদের ময়দান থেকে ফিরে এসেছি।
সুবহানাল্লাহ। আচ্ছা, কারটা সত্য হলো? আপাতত কারটা সত্য হলো? আবু বকরের। মহিলা উঠেই স্বামীকে দেখা মাত্রই ভাবছেন শুধু সকাল হোক, শুধু সকাল হোক, সকালের অপেক্ষা। কেন? নবী বলেছেন স্বামী বিদায়, আবু বকর সিদ্দিক বলেছে ফিরে আসবে, সত্যি আবু বকরের কথা মিলেছে। মহিলা ভাবছেন সকাল হবে, স্বামীকে নিয়ে নবীর সামনে স্বামীকে দাঁড় করিয়ে স্বামীকে দেখিয়ে বলবো যার সম্পর্কে এই এই কথা বলেছেন, দেখুন এই আমার স্বামী ফিরে এসেছে, আবু বকর বলেছে, আবু বকর এটা সত্য, আপনারটা মেলেনি। এটা ভাবছে রাত্রেবেলা স্বামী আসার পরে।
সকাল যেই না হলো, মদিনার রমণী তার স্বামীকে নিয়ে আমার নবী পাকের দরবারে যেতে লাগলেন। আল্লাহ নবী মদিনার রমণীটিকে দেখতে পেয়ে আল্লাহ নবী বলেছিলেন, মা, ও মা মদিনার রমণী, ও মা মদিনার মহিলা, আমি জানি মা তুমি কি কারণে আমার দিকে আগে আসছো। ও মা মদিনার রমণী, তুমি কি কারণে তোমার কি প্রশ্নের জবাবটি নিতে আমি রাসূলুল্লাহ আমার দিকে তুমি যে আগে আসছো, আমি জানি মা, তবে মন খারাপ করার কোনো দরকার নাই। তোমার তোমার প্রশ্নের জবাব কিছুক্ষণ পূর্বে ফেরেশতা জিবরাইল আমাকে বলে দিয়ে গেছে।
ও মা মদিনার রমণী, তোমার প্রশ্ন হলো এটাই, গতকাল আমি রাসূল যে বলেছিলাম তোমার স্বামী বিদায় নিয়েছে, আমার কাছ থেকে শুনে দেওয়ার পরে মদি রাস্তা দিয়ে তুমি ফিরে যাচ্ছিলে, রাস্তার মাঝখানে আবু বাকারের সঙ্গে কি দেখা হয়েছিল? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার কথাটা গোপন করে চেপে রেখে তুমি নূতন করে আবার কি জানতে চেয়েছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাকার তো জানে না বোঝে না, আবু বাকার নিজ ইচ্ছায় যেটাই মনে হয়েছে ব্যাখ্যা দিয়ে দিয়েছে। আমি রাসূল বলেছি বিদায়, আবু বাকার বলেছে ফিরে আসবে। এখন যদি আবু বাকার কথাটা যদি মিলে না যায়, আবু বাকারের কথাটা যদি সত্য না হয়, তুমি কি জানো আবু বাকারের লকাব হলো সিদ্দিক, মানে সত্যবাদী। তাহলে সেই সিদ্দিক লকাবের মর্যাদা উঠে যাবে, সিদ্দিক লকাবের মর্যাদা থাকবে না। তাই বলে ভেবো না আমি রাসূলুল্লাহ যে ব্যাখ্যা দিয়েছি এটা মিথ্যা না, না না না, ওটাই ছিল সত্য খবর গো মা। আবু বাকার যখন বলেছে ফিরে আসবে, আল্লাহ পাক আবু বাকারের সিদ্দিক লকাবের মান আল্লাহ বাঁচাতে গিয়ে, সিদ্দিক লকাবের সম্মান আল্লাহ রাখতে গিয়ে আল্লাহ পাক তোমার স্বামীকে পুনরায় জীবন ফিরিয়ে দিয়েছে।